আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। দেশে, প্রবাসে, দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই মুহূর্তে আমাকে দেখছেন, তাওফিরুল আখিরাতের পক্ষ থেকে, আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও Islamic প্রীতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের সম্মুখে আজ কতিপয় কথা শেয়ার করার জন্য, কতিপয় বিষয়কে বলার জন্য আমি এই মুহূর্তে লাইভে এসেছি। সম্মানিত দর্শক, যারা আমার পরবর্তীতে আমার সাথে একত্রিত হবেন, তাদেরকে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, কুল সিরু ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, কুল সিরু ফিল আরদ। তো আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পিছনে তার কি উদ্দেশ্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন এবং এই পৃথিবীতে নির্দিষ্ট কতিপয় দায়িত্ব দিয়ে তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন নিঃসন্দেহে। তো আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের সূচনা লগ্নে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাই, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা বলেন নাই ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহাল মুত্তাকুন, তিনি এখানে বিশ্ববাসীকে উদ্দেশ্য করে বলছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, তোমরা হে পৃথিবীর মানব মণ্ডলী, হে পৃথিবীর মানবকুল, তোমরা ভয় করো। ইত্তাকু রব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সে আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো যে আল্লাহ তাআলা, যে রব্বুল ইজ্জাত, তোমরা সেই আল্লাহকে ভয় করো যে আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন। রব্বাকুমুল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তী যারা ছিল, তোমাদের পূর্বপুরুষ, তোমাদের পিতামাতা এবং তাদের পূর্ববর্তী সময় যারা ছিল, তাদের সকলকে স্মরণ করে দিচ্ছেন যে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
দর্শকবিন্দু, আজ আমি এই আয়াতটি যে জন্য তেলাওয়াত করছি তার একটি বিশেষ কারণ রয়েছে। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে কি শিক্ষা দিচ্ছেন, সূরাতুল বাকারার অন্য আয়াতে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই, লিমাযা খালাকাল্লাহু আযজা ওয়া জাল্লা, কেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন ইনসানে, মানব জাতিকে কেন সৃষ্টি করলেন, যেখানে ফেরেশতা মণ্ডলীগণ আমাদের সৃষ্টির বিরোধিতা করেছিল। আল্লাহ তাআলা যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তখন ফেরেশতারা বলেছিল ক্বালা আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিল আরদ। আল্লাহ তাআলাকে যখন ফেরেশতারা বলল, আল্লাহ তাআলা যখন ফেরেশতা মণ্ডলীদের সম্মুখে বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এ পৃথিবীতে একটি জাতি, আবার একটি মানবকুলকে এ পৃথিবীতে প্রেরণ করতে চাই, ঠিক সে মুহূর্তে ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেছিলেন আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ তাআলা আপনি কি আবার এই পৃথিবীতে এমন একটি, এ পৃথিবীতে আবার কি এমন একটি জাতিকে আপনি প্রেরণ করবেন যারা নাকি পৃথিবীতে ইফসিদু ফিহা বা ফাসাদ সৃষ্টি করবে, বিভেদ সৃষ্টি করবে, পৃথিবীতে তারা পরস্পর হত্যা, অনৈতিকতা, এমনইভাবে পরস্পর তারা দ্বন্দ্বে লিপ্ত হবে, এমন জাতি কি আপনি আবার পৃথিবীতে প্রেরণ করবেন? অর্থাৎ আমরা সকলেই জানি এই ইনসান মানবকুল আসার পূর্বে আল্লাহ তাআলা এই পৃথিবীতে ইনসান প্রেরণের পূর্বে জিন জাতিকে প্রেরণ করেছিলেন। সে জিন জাতি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছিল। তো আল্লাহ তাআলা ফেরেশতা মণ্ডলীদেরকে তখন বলেছিলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে ফেরেশতা মণ্ডলীরা, নিঃসন্দেহে আমি যা জানি তোমরা তা জানো না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা, তার দাসত্ব করা, তার আহকাম, তার অ্যাডভাইস, আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়ে তিনি আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন সেই প্রেরিত আমাদের উপরে অর্পিত দায়িত্বগুলি পরিপূর্ণভাবে পালন করা। আল্লাহ তাআলা সে কথাও কোরআনুল কারীমের অন্যত্র বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানব মণ্ডলী তোমরা আল্লাহকে ভয় করো এবং ইত্তাকু, তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে। তো যারা এই লাইভে অংশগ্রহণ করেছেন, আমার অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে, আমি এখানে আমার পরিচয় কখনো লাইভে আসিনি, এই আমার প্রথম লাইভে আসা। আমি মূলত আজ লাইভে এসেছি ছোট্ট একটি কারণে, সেটি হচ্ছে আপনাদের সাথে পরিচিত হওয়া, পরিচয় লাভ করা। কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন এবং আমি সংক্ষিপ্তভাবে আমার পরিচয় তুলে ধরার চেষ্টা করছি। এবং এখন থেকে নিয়মিত আমরা এই প্ল্যাটফর্মে দ্বীন ইসলামের কিছু কথা শুনবো এবং আধুনিক ইসলামের চিন্তা চেতনা নিয়ে, বর্তমান মুসলিম বিশ্বের রাজনৈতিক অবস্থা নিয়ে, বর্তমান পৃথিবীর যে বিভীষিকাময় মুহূর্ত চলছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি মোহাম্মদ আবু ইউসুফ অধ্যয়নরত আছি মিশর আল আজহার ইউনিভার্সিটিতে এবং আমার বাংলাদেশের পড়ালেখা Islamic অ্যারাবিক ইউনিভার্সিটি থেকে অধ্যয়নরত আছি দেশে এবং আল আজহার ইউনিভার্সিটিতে উসুলুদ্দিন ডিপার্টমেন্ট অর্থাৎ Islamic থিওলজি ডিপার্টমেন্টে আমি অধ্যয়নরত আছি। তো আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে মিশরের যে ঐতিহাসিক স্থাপত্য শৈলী এবং ঐতিহাসিক যে জায়গাগুলি আছে মিশরের, সে সমস্ত বিষয়ের ভিডিও আমার স্টাডির মধ্যখানে, আমার স্টাডির ফাঁকে ফাঁকে, আমার স্টাডির করার মধ্য দিয়ে যখন আমি একটু ফ্রি সময় পাই, ফ্রি কিছু সময়ে আপনাদের সাথে মিশরের ঐতিহাসিক জায়গাগুলি তুলে ধরার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আমি একটি ধারাবাহিক অনুষ্ঠান করার চেষ্টা করছি। যারা আমার সাথে সংযুক্ত আছেন তারা চাইলে আমার চ্যানেলে সংযুক্ত থাকতে পারেন এবং আমার ভিডিও অপশান দেখে আসতে পারেন। আমি একটি ধারাবাহিক সিরিজ Islamic রত্ন ও ঐতিহ্যের খোঁজে একটি ধারাবাহিক সিরিজ করার চেষ্টা করতেছি, যেই সিরিজটিতে মিশরের প্রাচীন সভ্যতা, সভ্যতার লীলাভূমি মিশরকে বলা হচ্ছে, যেখানে নাকি সাড়ে চার হাজার বছর পূর্বের পিরামিড রয়েছে, নীল নদের দান, যেখানে পৃথিবীর অন্যতম বৃহত্তম নদী, একমাত্র বড় নদী নীল নদ রয়েছে, এবং আফ্রিকা মহাদেশের সবচাইতে বড় যে দেশটি এবং সাহারা মরুভূমির দেশ মিশর, সে মিশরে আমি দীর্ঘ চার বছর, তিন বছর শেষ করে চার বছর অধ্যয়নরত আছি এবং মিশরের অসংখ্য ঐতিহাসিক স্থানগুলিতে আল্লাহ তাআলা আমাকে যাওয়ার তৌফিক দিয়েছেন। তুরে সিনা, যেখানে নাকি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি তাওরাত কিতাব লাভ করেছিলেন, সে তুর পর্বতে আমি ওঠার সৌভাগ্য লাভ করেছি। এমনইভাবে আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ, মসজিদে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে মসজিদ তিনি আফ্রিকাতে প্রথম প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছিলেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলকাল, মানে তার খেলাফতকালীন সময়ে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি তার খেলাফত পরিচালনা করতেন, আফ্রিকাতে তিনি সর্বপ্রথম যে মুসলিম বাহিনী প্রেরণ করেছিলেন, সে বাহিনীর প্রধান ছিলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে সেনাপতি নিযুক্ত করে তিনি মিশরের জমিনে প্রেরণ করেছিলেন। সেই মিশর অসংখ্য ঐতিহ্য, অসংখ্য ইতিহাস এবং সভ্যতার লীলাভূমি। তো এই মিশরের ঐতিহাসিক স্থাপত্য শৈলী এবং ঐতিহাসিক যেই জায়গাগুলি আছে সেগুলি আমি ভিডিও ধারণ করে আপনাদের মাঝে আপনাদের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। যারা আমার সাথে সংযুক্ত আছেন সকলের কাছে অনুরোধ করব, Islamic এই অনুষ্ঠানগুলি, Islamic এই সভ্যতার ভূমির পবিত্র স্থাপত্যগুলি সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল তাওফিরুল আখিরাত, আপনারা সকলে আমার সাথে সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো আমি আমার অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে যেখান থেকে এখন লাইভে আছি, অলরেডি দুটি ভিডিও সেখানে আমি আপলোড করেছি। সেই ভিডিও দুটি সম্পর্কে কিছু কথা বলতে চাই। Islamic রত্ন ও ঐতিহ্যের খোঁজে যে ভিডিওর প্রথম পর্ব আমি আপলোড দিয়েছি, সেখানে ইতিহাসের অন্যতম বীর সেনানী সুলতান সালাউদ্দিন আল আইয়ুবী তার যে কেল্লা রয়েছে, সুলতান সালাউদ্দিন আল আইয়ুবীর কেল্লা থেকে একটি ভিডিও আমি তৈরি করেছি, যেখানে মিশরে তিনি যে সাড়ে আটশত বছর পূর্বে, নয়শো বছর পূর্বে তিনি মিশরে যে জাবালে মোকাত্তাম পর্বত রয়েছে, সে পর্বতের উপরে তিনি সে সময় তার সৈন্যদেরকে রাখবার জন্য সেখানে একটি তিনি দুর্গ তৈরি করেছিলেন। সে দুর্গের একটি ভিডিও আমি তৈরি করেছি যেটি আপলোড করা হয়েছে। এবং ওই মসজিদ দ্বিতীয় একটি ভিডিও আমি এখানে আপলোড করেছি, সেটি হচ্ছে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর যে কেল্লা, এই কেল্লার মধ্যে পরবর্তীতে মিশরের যে ফাতিমি সুলতান এসেছিলেন, সুলতান মোহাম্মদ, তিনি তার জ্যেষ্ঠ পুত্র ইন্তেকালের পর তাকে স্মরণ করে রাখার জন্য তার জ্যেষ্ঠ পুত্র তুসুন পাশা তাকে স্মরণ করে রাখার জন্য একটি মসজিদ তিনি তৈরি করেছিলেন। সেই মসজিদটি আলবাস্টার মসজিদ এবং সুলতান মোহাম্মদ মসজিদ, ফাতিম সুলতান মোহাম্মদ মসজিদ নামে পরিচিত রয়েছে। সেই মসজিদটির একটি ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছি। তো আপনারা সংযুক্ত থাকবেন এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে আমি মিশরের যে এক হাজার বছরের ঐতিহ্যবাহী মসজিদ আল আজহার ইউনিভার্সিটি এবং আল আজহার মসজিদ, সে মসজিদের ভিডিও আপনাদেরকে উপহার দিব। এবং মসজিদে হুসাইন, যেখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মস্তক মুবারককে দাফন করা হয়েছে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মস্তকের যেই মাকবারা যেখানে রয়েছে এবং মিশরের জাতীয় মসজিদ মসজিদে হুসাইন, এভাবে মিশরের অসংখ্য ঐতিহ্যবাহী মসজিদ মসজিদের ভিডিও এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ভূমি এবং হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমি, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমি, অসংখ্য নবীদের পদচারণায় ধন্য হয়েছিল যে জমিন, মিশরের একদম অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে শত শত বছরের, হাজার বছরের পূর্বের পাঁচ হাজার চার হাজার বছরের পূর্বের ইতিহাসগুলি আমি অ্যানালাইজ করে সেখান থেকে সংগ্রহ করে ভিডিও ফুটেজ আকারে আপনাদেরকে উপস্থাপন করব। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে ধারাবাহিক এই Islamic অনুষ্ঠানের সঙ্গে থাকা এবং অপরকে দেখার সুযোগ করে দেয়া। প্রিয় দর্শক, যারা সঙ্গে আছেন সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি সংক্ষিপ্ত লাইভ আজ এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, এবং সে পর্যন্ত সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলের যে আপলোডকৃত Islamic ঐতিহ্যবাহী ভূমিগুলির ভিডিও ছাড়া হয়েছে, মিশরের সম্পর্কে বিস্তারিত যদি কোনো তথ্য আপনারা জানতে চান, কিভাবে মিশরে যেতে পারেন, মিশরে দেখার কি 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 স্থান রয়েছে এবং যারা স্টুডেন্ট আছেন আল আজহার ইউনিভার্সিটিতে কিভাবে আপনারা অধ্যয়নরত অধ্যয়ন করতে পারেন, কিভাবে অধ্যয়ন করার জন্য আল আজহার ইউনিভার্সিটিতে যেতে পারেন, সে বিষয়ে যদি কোনো তথ্য প্রয়োজন হয় সকলে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের প্রশ্নের আকারে প্রশ্নের চাহিদা অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আল আজহার ইউনিভার্সিটি পৃথিবীর বুকে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এক হাজার পঁয়ত্রিশ বছর, এক হাজার তেরোশো বছর, দুঃখিত তেরোশো বছর ঊর্ধ্বে আল আজহার ইউনিভার্সিটির বয়স। এই আল আজহার ইউনিভার্সিটি কিভাবে এখনও মাথা উঁচু করে পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে এবং আজ আল আজহার বিশ্ববিদ্যালয়ের বর্তমানে প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি ফ্যাকাল্টি চালু রয়েছে। এর মধ্যে Islamic ফ্যাকাল্টি রয়েছে। Islamic ফ্যাকাল্টিতে স্বতন্ত্র অনেকগুলি ডিপার্টমেন্ট রয়েছে। আমি Islamic ফ্যাকাল্টির অন্যতম ডিপার্টমেন্ট Islamic থিওলজি অর্থাৎ উসুলুদ্দিন ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। তো আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত যে কোনো প্রশ্ন এবং মিশরের যে সমস্ত ঐতিহাসিক প্রেক্ষাপট, ঐতিহাসিক ভূমি, ঐতিহাসিক পটভূমি এবং ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে যদি নির্দিষ্ট কোনো জায়গা সম্পর্কে জানার আপনাদের ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমি সেখান থেকে ভিডিও করে আপনাদেরকে আপলোড দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো লাইভে ইনশাআল্লাহ।